রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি নতুন আইন স্বাক্ষর করেছেন, যার মাধ্যমে সরকার সমর্থিত একটি মেসেজিং অ্যাপ তৈরি করা হবে। এই অ্যাপ সরকারি সেবার সঙ্গে সংযুক্ত থাকবে এবং হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামের মতো বিদেশি প্ল্যাটফর্মের ওপর নির্ভরতা কমানোর লক্ষ্যেই এটি তৈরি করা হচ্ছে। রাশিয়া দীর্ঘদিন ধরেই তথাকথিত ডিজিটাল সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে নিজস্ব প্রযুক্তি ও প্ল্যাটফর্ম ব্যবহারে জোর দিয়ে আসছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের পর অনেক পশ্চিমা প্রযুক্তি কোম্পানি রাশিয়া থেকে সরে যাওয়ায় নিজস্ব প্রযুক্তির ওপর নির্ভরতা এখন মস্কোর জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রুশ আইন প্রণেতারা দাবি করেছেন, নতুন রাষ্ট্রীয় অ্যাপটিতে এমন সব ফিচার থাকবে যা টেলিগ্রাম কিংবা মেটা প্ল্যাটফর্মসের হোয়াটসঅ্যাপে নেই। তবে সমালোচকদের মতে, সরকারের নিয়ন্ত্রণাধীন এমন একটি অ্যাপ ব্যবহারকারীদের গোপনীয়তা এবং ব্যক্তিগত স্বাধীনতার জন্য হুমকি হতে পারে।